আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম, সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আমি এস এম শরীফ মাহমুদ আপনাদের সাথে যুক্ত রয়েছি। আজকে চমৎকার একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আইডি কার্ডের ফিতা। আইডি কার্ডের ফিতা একটি প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি, ইভেন একটি প্রতিষ্ঠানের মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, গুরুত্বপূর্ণ একটি বিষয় আইডি কার্ড। আইডি কার্ডের এই ফিতাগুলো আমাদের কাছে আপনি হোলসেল প্রাইসে, যারা দোকানদার রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আমাদের প্রিন্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ইভেন এটার মধ্যে জাম্বু হুক দেওয়া, এটা 2.5 সিএম, 2.5 সিএম ফিতাগুলো আমাদের কাছে যারা ব্যবসায়ী রয়েছেন পাবেন। এবং এটা হচ্ছে 1.5 সিএম, আর এটা হচ্ছে 2 সিএম, 2.5 সিএম, 2 সিএম আর হচ্ছে 1.5 সিএম, এই তিনটা ক্যাটাগরির মধ্যে এই ফিতাগুলো হয়। চমৎকার এই আইডি ফিতাগুলো আমাদের কাছ থেকে আপনি সর্বনিম্ন 8 পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি, যত হাজার যত হাজার যত পিস আপনার প্রয়োজন হয় দিতে পারবো ইনশাল্লাহ। আইডি কার্ড, ফিতা, আইডি কার্ডের ক্যাচিং, এই সবগুলো আইটেম আল মাহমুদে আপনি হোলসেল প্রাইসে আপনি ব্যবসায়ী যারা রয়েছেন তারা পাবেন। এবং খুচরা যারা রয়েছে, যারা খুচরা নিতে আগ্রহী, যাদের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনার প্রতিষ্ঠানের নাম, লোগো পাঠিয়ে দিবেন। চমৎকার ডিজাইন শৈলীর মাধ্যমে আমরা আপনার কাজটি ফুটিয়ে তোলার চেষ্টা করব। পাশাপাশি সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আপনার দেওয়া ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। শুধুমাত্র আইডি কার্ড, ফিতা, ক্যাচিং এটার মধ্যে আমরা সীমাবদ্ধ না, আমাদের পাঁচতলা বিশাল কারখানা রয়েছে। কারখানার ভিডিও তার আগে কয়েকবার দেওয়া হয়েছে। আমাদের এই ফিতা এবং আইডি কার্ড যেখানে প্রস্তুত করা হয়, যেখানে প্রিন্ট করা হয়, আমাদের এই মার্কেটের পাঁচতলায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগাং রোড, আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শোরুম, ডিসপ্লে রুম, আর হচ্ছে পাঁচতলায় হচ্ছে আমাদের কারখানা গোডাউন রয়েছে। কাছাকাছি যারা রয়েছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন। যারা দূরে রয়েছেন অনলাইনে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। ক্রেস্ট, চাবির রিং, টি শার্ট প্রিন্ট, মাথার বেস, উত্তরীয়, আইডি কার্ড, ফিতা, ক্যাচিং, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, ইভেন প্রিন্টিং জগতের A to Z সব আইটেম একই ছাদের নিচে, একই মার্কেটে আপনি আসলে একই শপের মধ্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।